Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। আজ হচ্ছে কি বৃহস্পতিবার, আর এখন বাজে আটটা। তো আজকে বৃহস্পতিবার দিনটা কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাই অফিসে চলে গেছে। আর এখন দেখো আমি নিজের জন্যে বানাচ্ছি গরম গরম চা। তো এই যে সকাল সকাল চা না খেলে কাজে কোনো এনার্জি আসে না। তো দেখো আমার নিজের জন্য বানিয়ে নিলাম এখানে গরম গরম এক কাপ চা। আর এবার এই চাটা নিয়ে চলে যাব বাগানে, আর সেখানে বাগানে গাছপালা দেখতে দেখতে চাটা খেয়ে নেবো। তো নিজের জন্য এইটুকুই সময়। তো আমার এই সকালটা বাগানে চা খেতে খুবই ভালো লাগে। তো দেখো আমি এবার চাটা ঢেলে নিয়েছি আর চলে যাচ্ছি সোজা বাগানে। তো দেখো আমার চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এবার ছেলেটার জন্য দুধ বানাবো। তো ওকে দেখো আমি পিডিয়াশিওর দিচ্ছি, আর আগে তো তোমাদেরকে দেখিয়েছি ওকে গ্রো ভিভাটা খাওয়াতাম, আর এই দু মাস হলো ওর জন্য আমি পিডিয়াশিওর শুরু করেছি। তো পিডিয়াশিওরটা খাইয়ে দেখছি ও খুবই সুন্দর খাচ্ছে, গ্রোভিভার থেকে বেশি পছন্দ করছে। আর ঠিক সেই কারণে ওর জন্য এবার পিডিয়াশিওর, এবার থেকে ও পিডিয়াশিওরটাই খাবে। তো চলো আগে ঝটপট ওকে দুধটা খাইনি। তো দুধ খাওয়ানোর পর এই দেখো
একটা বাটিতে দেখো কিছুটা নারকেল তেল গরম করে নিয়েছি, আর এই হট অয়েলটা আজকে মাসাজ করব। তো অনেক দিন ধরে ভাবছি চুলে তেল লাগাবো, কিন্তু সত্যি কথা বলতে মনেই থাকছিল না। তো আজকে বিশেষ করে মনে রেখেছিলাম যে শ্যাম্পু করার আগে চুলে তেলটা লাগাবোই, কারণ আমি না চুলে তেল লাগিয়ে থাকতে পারি না, তাও আবার এই গরমে, মানে আমাকে বেশিই গরম লাগে যেন। তো দেখো পুরো তেলটা চুলে লাগাচ্ছি, আর আজকে তো শ্যাম্পু করব, তাই ভাবলাম চলো দু ঘন্টা অন্তত চুলে তেলটা থেকেই যাবে, আর দু ঘন্টা তো আমার কাজ করতে করতেই লেগে যাবে। তো এভাবে হট অয়েল মাসাজ করলে না চুলটা অনেকখানি শাইন করে, আর চুল ওঠার সমস্যাটাও কিন্তু আমার অনেক কমে যায়। কিন্তু ওই যে আমি সময়ের অভাবে আর মনে থাকে না, সেই কারণেই করি না। কিন্তু দেখো এইভাবে চুলে তেল লাগালে আর মাথাটাও বেশ খুব সুন্দর মানে আরাম পায়। তো এটা যদি কেউ লাগিয়ে দিত তাহলে তো সেটা আরও ভালো হতো, কিন্তু এখানে লাগিয়ে দেওয়ার মতো কেউই নেই। তো আমি নিজে নিজেই দেখো পুরো চুলটা খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নিলাম, আর ফিঙ্গার টিপস দিয়ে খুব ভালোভাবে মাসাজ করে নিলাম। তো এবার পুরো মানে চুলটাকে উঁচু করে তুলে বেঁধে রেখে দেবো। আর এবার বাড়ির যখন কাজকর্ম করব, কাজ করতে করতে দেখা যাবে দু ঘন্টা হয়ে গেছে, আর তারপর শ্যাম্পু দিয়ে খুব ভালো করে ধুয়ে ফেলবো। কারণ ওই যে চুলে তেল লেগে থাকলে আমার আবার পিম্পলের সমস্যা আছে, তো আবার মুখে আবার দেখা যাবে পিম্পল বেরিয়ে গেছে। তো দেখো চুলটা খুব ভালো করে উঁচু করে তুলে বেঁধে নিয়ে এবার চলে এলাম কাজ করতে। তো সবার প্রথমেই বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিনকে আমি সমস্ত কাজকর্ম খুব ভালো করে করি, কারণ বৃহস্পতিবার দিন এভাবে কাজকর্ম না করলে না আমার মনটা খুব খুঁতখুত করে। তো পুজো দেওয়ার আগে সমস্ত কিছু ধুয়ে পুছে নিই। এদিকে রান্নাঘরটা বাসন টাসন সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে আর মোছাও হয়ে গেছে। আর তারপর এবার ঘরগুলো পরিষ্কার করব।
ভালো করে মুছবো, তারপর ঠাকুরের কাজে লাগবো। তো সবার প্রথমে দেখো এদিকে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, আর এদিকে বালিশ কভারগুলো চেঞ্জ করছি। তো বৃহস্পতিবার দিনকে তো এমনিতে করি, আর তাছাড়া সপ্তাহের মাঝখানেও আমাকে এভাবে বালিশ কভারগুলো চেঞ্জ করতে হয়, কারণ আমার বাড়িতে যে একটু পিঁপড়ের উৎপাত আছে, তো পিঁপড়ের উৎপাত থেকে মানে বাঁচার জন্য এভাবে সমস্ত বিছানাপত্র গুছিয়ে নিই।
বিছানাপত্রটা গোছানো হয়ে গেল। আর এবার দেখো এই মানে ঝুল ঝাড়াটা দিয়ে, আজকে তো ঝুল ঝাড়তে নেই, তো শুধুমাত্র জানালাগুলি একটু পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার কাপড়গুলো রেখে দেবো, এখন কাচবো না, সমস্ত এদিকে ঘরগুলো ঝাঁট দেওয়া মোছা হবে, তারপরে কাচবো। তো ঘরগুলো ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো একটা বালতিতে কিছু পরিমাণ ফেনাইল দিয়ে এবার ঘরগুলো মুছতে শুরু করেছি। তো এখন ঠাকুর ঘরটা মুছছি আর বাকি ঘরগুলো মুছে নেবো। আর বন্ধুরা তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম যে একটা স্ট্যান্ড ভেঙে গেল, তারপর আবারও একটা স্ট্যান্ড কিনে আনলাম। তো আজকেও সেম ঘটনা ঘটেছে জানো, আজকেও স্ট্যান্ডটা ভেঙে গেল। তো আজকেও স্ট্যান্ডটা আমার দোষেই ভাঙলো, কারণ সোফার তলায় যখন সোফার তলাটা মুছতে গেছি তখন সোফার খাটের পায়াতে লেগে আমার আজকে স্ট্যান্ডটা মানে পুরোপুরি ভেঙে গেল। তো ওটাকে আবার যদি তার দিয়ে তোমাদের দাদাভাই ঠিক করে দেয় তবেই, না হলে আমাকে এখন আর স্ট্যান্ড কিনে দেবে না। কারণ এই তো সবে দুদিন হলো স্ট্যান্ডটা কিনেছি, আর দুদিনেই আমি স্ট্যান্ডটাকে ভেঙে পেলাম। তো দেখো সমস্ত ঘর মোছা হয়ে গেছে, আর ওই ওই স্ট্যান্ডটা দিয়ে এখনও মুছছি। তো কিছুক্ষণ পর আর মোছা হবে না, কারণ পুরোপুরি স্ট্যান্ডটা ছেড়ে যাবে। তো দেখো আমি খুব আস্তে আস্তে করে ঘরগুলো মুছে নিলাম, কারণ একটু ছেড়ে গেলে আমাকে আবার হাতে করে ঘর মুছতে হবে। তো ঘরটার মোছা হয়ে যাওয়ার পর কাপড়গুলো কেচে নিয়েছি, আর কাপড়টা আবার কাচার পর স্নানটাও করে নিয়েছি। ওই যে স্নান টান করার পর আবার আমার সুতির শাড়ি না পরলে ভালো লাগে না, তো দেখো সুতির শাড়ি পরেছি আর এখন একটু নিজেকে সাজিয়ে নিচ্ছি। তো আজকের দিনে আমি আলতা সিঁদুর একটু বেশি করেই পরি আর তারপর পুজো দিই, আর সেটা আমাকে সত্যি খুব ভালো লাগে। আর এটা আমি মন থেকেই করি, কাউকে দেখানোর জন্য কিন্তু করি না। তো দেখো আমি একটু সিঁদুর পরে নিচ্ছি আর এরপর আলতাটা পরে নেব। তো আর তোমাদেরকে বললাম যে হট অয়েল ম্যাসাজ করলে চুলটা সত্যি খুব ভালো হয়। তো দেখো আমি মানে শ্যাম্পু ট্যাম্পু করে এসেছি, আর তারপর চুলটা যখন খুললাম তো দেখছি সত্যিই অনেকটা সফট হয়ে গেছে। আর তোমাদেরকে যদি শুকানোর পর দেখাতাম তাহলে তোমরা দেখলে বুঝতে পারতে অনেকটা বেশ শাইনও করছিল। তো এইভাবে মানে যদি সময় থাকে তো তোমরাও হট অয়েলটা ম্যাসাজ করে নিও, দেখবে হট অয়েল ম্যাসাজের অনেক উপকারিতা আছে। তো আমি সত্যি কথা বলতে মানে অনেক উপকার পেয়েছি, আর ঠিক সেই কারণেই তোমাদের সাথে এটা শেয়ার করলাম কথাটা। তো তোমরাও কিন্তু যদি সময় পাও তো তোমরাও একটু করে হট অয়েল ম্যাসাজ করে নিও। তো দেখো আমার স্নান টান সমস্ত।
আর তারপরে না একটু তোমাদের দাদাভাই মাছ দিয়ে পাঠিয়েছিল, সেই মাছটাকে একটু টক বানিয়েছি আজকে। মানে টক খাবার খুব ইচ্ছা হয়েছিল, তার জন্য আজকের মাছটাকে আমি টক বানিয়েছি। আর এখন দেখো আরুষ সোনাকে স্নান করিয়ে নিয়ে এলাম, আর ওই যে ওকে এবার একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। আর ওর না একটু খিদে পেয়ে গেছে জানো তো, আমি ওকে তাড়াতাড়ি স্নান টান করিয়ে দিলাম। এবার চলো ওকে খাইয়ে নেবো, কারণ ওর না খিদে পেলে আর ঘুম পেলে কান্নাকাটি করে, না হলে কিন্তু এমনিতেও ও কান্নাকাটি করে না। তো দেখো আমি ওকে যেহেতু টিপ দিয়ে দিয়েছি, তো ও আমাকে আবার ঘুরিয়ে টিপ দিয়ে দিল। তো চলো এবার ওকে আমি একটু খাইয়ে নিই।
আজকের মেনুতে দেখো সয়াবিন আলু তরকারি করেছিলাম, ডাল আর একটু আলু মাখা, আর ওই যে মাছের টকটা করেছিলাম। কিন্তু আরুষ তো মাছের টক খাবে না, তার জন্য ওকে একটা ডিমের অমলেট করে দিয়েছি। আর এই ডিমের অমলেট খেতে ও খুব ভালোবাসে যেহেতু, তো দেখো ওকে এবার খাইয়ে নিচ্ছি। আর এই যে বায়না করছে, তো ওকে আমার খাওয়াতে অনেকটাই সময় লাগে, তো ওর পেছনে অনেকটাই সময় যাবে। এবার ওকে আস্তে আস্তে খাইয়ে নেব আর তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। খাওয়ানোর পরে বাইরে দেখো এতটা রোদ রয়েছে, তার সাথে সাথে আবার মেঘটাও ধরেছে। তো আমি না এই মানে কি বলবো, খাবার দাবার পর অনেক সময় কি করি বলো তো, বাচ্চাটাকে নিয়ে ঘুমিয়ে পড়ি। আর মানে অনেক সময় দেখি পাঁচটা বেজে গেছে, তারপর সাড়ে পাঁচটা বেজে গেছে, এরকম হয়ে যায়। তো এরপরে যদি দেখা যায় যে বৃষ্টি পড়ে তাহলে সমস্ত কাপড় জামড় ভিজে যাবে। তো দেখো আমি আগে সমস্ত কাপড় চোপড় তুলে নিলাম, আর তারপর এবার আরুষ সোনাকে নিয়ে ঘুম পাড়াবো। তো অনেক সময় ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে যাই। আর এইদিকে ও কান্নাকাটি করছে, ওর ঘুম পেয়ে গেছে যেহেতু, তো ওকে এবার ঘুমটা পাড়িয়ে নেব। তো দেখো এরকমই কান্নাকাটি করে, ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। তো এই যে ও ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখনও যেহেতু বাচ্চা অনেকটাই, আমাকে ছাড়া ও এখনও ঘুমাতে শেখেনি, তো ওকে আমাকে ঘুম পাড়িয়ে দিতেই হবে। তো ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার পর ভাবলাম আমি নিজে আর কি করব, আমার তো আবার দুপুরে অনেক সময় ঘুমাতে ইচ্ছা করে, আবার অনেক সময় ঘুমাতে ইচ্ছে করে না। তো ভাবলাম চলো সন্ধেবেলাতে যে কাজগুলো করি এখনই করে নিই। তো এই যে সমস্ত কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি। আর বাইরে প্রচণ্ড মেঘ ধরে গেছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তো বাকি বাইরের উঠোনগুলো ঝাঁট দিয়ে নিলাম, তারপরে নিজের ঘরগুলোও ঝাঁট দিয়ে নিলাম, কারণ এরপর ঝড় জল শুরু হয়ে গেলে মানে আর ঝাঁট দেওয়া যাবে না। তো সমস্ত কাজকর্ম বাগিয়ে রেখেছি, আর এদিকে সন্ধেটাও দিয়ে নিয়েছি। তো এখন দেখো এবার সমস্ত কাপড় চোপড় ভাঁজ করে রেখে দিই। এইভাবে বিকালে বা সন্ধেবেলায় কিছুটা কাজ করে রেখে দিলে না আমার সকালটা অনেকটা মানে সুবিধা হয়, না হলে তো সকালে আমি একটু সময় পাই না। বাড়ির কাজ করতে করতে দেখা যায় আমার সমস্ত মানে সময়টা কেটেই যায়। আর এদিকে দেখো প্রচণ্ড মেঘ ধরেছে, তো চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। আর একটু আগেই বললাম তোমাদেরকে অনেকটা ঝড় হয়েছে। তো নিজের জন্য একটু চা বানিয়ে নিলাম, নিজের জন্য না সবার জন্য একটু চা বানিয়ে নিয়েছি। আর এখানে চাটা নিয়ে চলে এসেছি, এই যে এক কাপ চা। আর এদিকে বেশ ওয়েদারটা এত সুন্দর, সব কিছু দেখতে দেখতে এক কাপ চা খেয়ে নিলাম। আর এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো এবার জানালায় বসে বৃষ্টির উপভোগ করব। আর আজকের ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে ভ্লগটা। তো চলো দেখা হবে তোমাদের সাথে আবারও পরের একটা ভ্লগে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে, এই কামনা করি। বাই।